HSC পরীক্ষা 2024 সালের ঢাকা বোর্ডের পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র এমসিকিউ সমাধান তোমরা সবাই মিলিয়ে নিও। একের ক, দুইয়ের খ, তিনের গহা, চারের ক, পাঁচের ক, ছয়ের খ, সাতের ক, আটের ক, নয়ের খ, দশের গহা, 11-র খ, 12-র খ, 13-র ক, 14-র খ, 15-র খ, 15-র গহা, 16-র খ, 17-র গহা, 18-র খ, 19-এর খ, 19-এর গহা, 20-এর গহা, 21-এর গ, 22-এর গ, 23-এর গ, 24-এর গ, 25-এর গ। যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ওকে, ধন্যবাদ। তোমরা যাদের অন্যান্য এমসিকিউ আছে সবগুলো বোর্ডের এমসিকিউ সমাধান করা হয়, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমাদের পরবর্তী এমসিকিউ মিলাতে পারবে যে কোনো খুব সহজেই।